সাদিয়া তার স্বামী সহ হযরতে আমিনার ঘরের মধ্যে আসলো।
স্বামী সহ হযরতে আমিনার ঘরের মধ্যে আসলো।
আসার পর সুন্দর করে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোলনার মধ্যে শোয়াইয়া রাখছে।
আসার পর সুন্দর করে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোলনার মধ্যে শোয়াইয়া রাখছে।
হযরতে আমিনা সুন্দর করে শোয়ানোর পর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটার দিকে একটু মুখ করলো।
হযরতে আমিনা সুন্দর করে শোয়ানোর পর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানটার দিকে একটু মুখ করলো।
মুখটা করে যখন আমার নবীর নূরানি চেহারার দিকে তাকাইয়া হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে একটা ঝলক লেগে গেল।
মুখটা করে যখন আমার নবীর নূরানি চেহারার দিকে তাকাইয়া হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে একটা ঝলক লেগে গেল।
বলো, এত সুন্দর সন্তান আমি দুনিয়ার মধ্যে আর কোনোদিন দেখি নাই।
বলো, এত সুন্দর সন্তান আমি দুনিয়ার মধ্যে আর কোনোদিন দেখি নাই।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার নবীর চেহারা এত সুন্দর, এত সুন্দর, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 99 ভাগ সৌন্দর্য আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে দিয়েছেন, আর এক ভাগ সৌন্দর্য, এক ভাগের অর্ধেক সৌন্দর্য হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন, আর অর্ধেক সৌন্দর্য এই দুনিয়ার সমস্ত মানুষদেরকে দিয়েছেন।
আমার নবীর চেহারা এত সুন্দর, এত সুন্দর, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 99 ভাগ সৌন্দর্য আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে দিয়েছেন, আর এক ভাগ সৌন্দর্য, এক ভাগের অর্ধেক সৌন্দর্য হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন, আর অর্ধেক সৌন্দর্য এই দুনিয়ার সমস্ত মানুষদেরকে দিয়েছেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আর এই অর্ধেক 100 ভাগের এক ভাগের অর্ধেক সৌন্দর্যর কানা কোটা সিটা ফুটা পাইয়া আজকে মানুষ একজনের জন্য একজন ফেসবুকে জীবন দিয়া লাগে।
আর এই অর্ধেক 100 ভাগের এক ভাগের অর্ধেক সৌন্দর্য কানা ফুটা সিটা ফুটা পাইয়া আজকে মানুষ একজনের জন্য একজন ফেসবুকে জীবন দিয়ে লাগে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একজনের জন্য একজন পাগল হয়ে যায়, খানা বন্ধ, ঘুম বন্ধ, তারা না দেখলে ভালো লাগে না, এরকম আছে না নাই?
একজনের জন্য একজন পাগল হয়ে যায়, খানা বন্ধ, ঘুম বন্ধ, তারা না দেখলে ভালো লাগে না, এরকম আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
মানুষের জন্য মানুষ জীবন দিয়ে ফেলে, ফাঁসি দিয়ে ফেলে।
মানুষের জন্য মানুষ জীবন দিয়ে ফেলে, ফাঁসি দিয়ে ফেলে।
ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলেখা যেরকম আমার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে পাগল হয়ে গিয়েছিল, তারপরে বলল যে এরকম এই কাহিনী যখন সারা মিশরের মধ্যে, আজিজি মিশরের স্ত্রী যখন জুলেখা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাগল হয়ে গিয়েছিল, সারা মিশরের মধ্যে একটা বদনাম ছড়ায় গেল যে আজিজ মিশরের স্ত্রী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে পাগল হয়ে গেল।
ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলেখা যেরকম আমার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে পাগল হয়ে গিয়েছিল, তারপরে বলল যে এরকম এই কাহিনী যখন সারা মিশরের মধ্যে আজিজি মিশরের স্ত্রী যখন জুলেখা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাগল হয়ে গিয়েছিল, সারা মিশরের মধ্যে একটা বদনাম ছড়ায় গেল যে আজিজ মিশরের স্ত্রী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে পাগল হয়ে গেল।
এরকম একটা বদনাম রটার পরে তিনি কি করলেন?
এরকম একটা বদনাম রটার পরে তিনি কি করলেন?
সমস্ত এলাকার সম্ভ্রান্ত মহিলাদেরকে তিনি তার প্রাসাদের মধ্যে তালাশ করলেন, প্রাসাদের মধ্যে তাদেরকে দাওয়াত দিলেন এবং হাতের মধ্যে দিলেন একটা আপেল, একটা মালটা আর একটা ছুরি।
সমস্ত এলাকার সম্ভ্রান্ত মহিলাদেরকে তিনি তার প্রাসাদের মধ্যে তালাশ করলেন, প্রাসাদের মধ্যে তাদেরকে দাওয়াত দিলেন এবং হাতের মধ্যে দিলেন একটা আপেল, একটা মালটা আর একটা ছুরি।
তিনি বললেন, যখন আমাদের ঘরের ভিতরে তোমাদের হাতের মধ্যে আপেল কমলা যখন কাটবা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, তুমি ওই সময় এই ঘরের মধ্যে প্রবেশ করবা।
তিনি বললেন, যখন আমাদের ঘরের ভিতরে তোমাদের হাতের মধ্যে আপেল কমলা যখন কাটবা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, তুমি ওই সময় এই ঘরের মধ্যে প্রবেশ করবা।
তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে যখন প্রবেশ করা শুরু করলো, আর তাদের হাতের মধ্যে ছিল মালটা আর ছুরি।
তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে যখন প্রবেশ করা শুরু করলো, আর তাদের হাতের মধ্যে ছিল মালটা আর ছুরি।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখার সঙ্গে সঙ্গে ওই প্রত্যেকটা মহিলা ওই ছুরিগুলো দিয়ে আপেলও কাটার সঙ্গে সঙ্গে নিজের আঙ্গুলগুলো কাটতে লাগলেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখার সঙ্গে সঙ্গে ওই প্রত্যেকটা মহিলা ওই ছুরিগুলো দিয়ে আপেলও কাটার সঙ্গে সঙ্গে নিজের আঙ্গুলগুলো কাটতে লাগলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তা এত সুন্দর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে ওই মিশরের রমণীরা তারা নিজের হাত কাটতে লাগলেন, একটু টেরও পেলেন না।
এত সুন্দর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে ওই মিশরের রমণীরা তারা নিজের হাত কাটতে লাগলেন, একটু টেরও পেলেন না।
কথা বলেন ঠিক কিনা? তো ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য যদি এইরকম হয়, তাহলে আমার নবীর সৌন্দর্য আর কত?
কথা বলেন ঠিক কিনা? ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য এইরকম হয়, তাহলে আমার নবীর সৌন্দর্য আর হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, যখন আমার নবী এই ঘটনা বর্ণনা করেন, বলে আমি বলতেছিলাম আমার ওই সময় যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম না হয়ে যদি আমার দয়াল নবী যদি সেই জায়গায় উপস্থিত থাকতো, তাহলে ওই মিশরের মহিলারা শুধু আঙ্গুল নয়, আমার নবীর মুহাব্বতে তারা কলিজা পর্যন্ত কেটে ফেলতো।
হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, যখন আমার নবী এই ঘটনা বর্ণনা করেন, বলে আমি বলতেছিলাম আমার ওই সময় যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম না হয়ে যদি আমার দয়াল নবী যদি সেই জায়গায় উপস্থিত থাকতো, তাহলে ওই মিশরের মহিলারা শুধু আঙ্গুল নয়, আমার নবীর মুহাব্বতে তারা কলিজা পর্যন্ত কেটে ফেলতো। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার নবীর সৌন্দর্য এত, আমার নবীর সৌন্দর্যের বেলাদত এত, এতএব আমার সেই নবীর নূরানি জন্ম বৃত্তান্ত আমাদের সকলে জানা দরকার আছে কিনা?
আমার নবীর সৌন্দর্য এত, আমার নবীর সৌন্দর্যের বেলাদত এত, অতএব আমার সেই নবীর নূরানি জন্ম বৃত্তান্ত আমাদের সকলে জানা দরকার আছে কিনা?
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন আমার নবীর দিকে তাকালেন, তার কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন আমার নবীর দিকে তাকালেন, তার কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল, তার চেহারা সুন্দর, এটা দেখার পরে পাগল হয়ে গেল।
তার চেহারা সুন্দর, এটা দেখার পরে পাগল হয়ে গেল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর এরকম যখন দোলনার মধ্যে ছিলেন, দোলনার মধ্যে হাতটা দিয়ে আমার নবীর রেশমি বুকের উপরে কাপড় ছিল, কাপড়টা সরাইয়া বুকের মধ্যে একটু আলতোভাবে আদর করা শুরু করলো।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আমার নবী এরকম যখন দোলনার মধ্যে ছিলেন, দোলনার মধ্যে হাতটা দিয়ে আমার নবীর রেশমি বুকের উপরে কাপড় ছিল, কাপড়টা সরাইয়া বুকের মধ্যে একটু আলতোভাবে আদর করা শুরু করলো।
দেখলো একটু বাচ্চাটা জাগে কিনা, ঘুমিয়েছিল।
দেখলো একটু বাচ্চাটা জাগে কিনা, ঘুমিয়েছিল।
সঙ্গে সঙ্গে আমার নবী চোখটা খুললেন।
সঙ্গে সঙ্গে আমার নবী চোখটা খুললেন।
খোলার পরে হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের দিকে তাকাইয়া সুন্দর করে একটা মুচকি হাসি দিয়ে দিলেন।
খোলার পর হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা চোখের দিকে তাকাইয়া সুন্দর করে একটা মুচকি হাসি দিয়ে দিলেন।
এই হাসিটা দেওয়ার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জন্য পাগল হয়ে গেলেন।
এই হাসিটা দেওয়ার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর জন্য পাগল হয়ে গেলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তিনি আমেনাকে বললেন, ও আমেনা, তোমার স্বামী না থাকলেও কোনো সমস্যা নাই, আমাকে টাকা দাও কিংবা না দাও কোনো সমস্যা নাই, এই সন্তান আমি না নিয়ে তায়েফের মধ্যে যাব না।
তিনি আমেনাকে বললেন, ও আমেনা, তোমার স্বামী না থাকলেও কোনো সমস্যা নাই, আমাকে টাকা দাও কিংবা না দাও কোনো সমস্যা নাই, এই সন্তান আমি না নিয়ে তায়েফের মধ্যে যাব না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই সন্তান আমার কলিজা খেয়ে ফেলেছে, এত সুন্দর চেহারা, এত সুন্দর হাসি, আমার এই নবীর হাসি দেখে আমি পাগল হয়ে গেছি।
এই সন্তান আমার কলিজা খেয়ে ফেলেছে, এত সুন্দর চেহারা, এত সুন্দর হাসি, আমার এই নবীর হাসি দেখে আমি পাগল হয়ে গেছি।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে হালিমা, তুমি তো জানো না আমার সন্তানকে তুমি নিতে আসছো, আমার সন্তানের কিছু সম্মান, আমার সন্তানের কিছু জন্ম বৃত্তান্ত ঘটনা আছে, এগুলো তোমাকে আমি শোনাবো, আর এগুলো শোনানোর পরে তুমি আরো পাগল হয়ে যাবা।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বলে, রে হালিমা, তুমি তো জানো না আমার সন্তানকে তুমি নিতে আসছো, আমার সন্তানের কিছু সম্মান, আমার সন্তানের কিছু জন্ম বৃত্তান্ত ঘটনা আছে, এগুলো তোমাকে আমি শোনাবো, আর এগুলো শোনানোর পরে তুমি আরো পাগল হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ও হালিমা রে, আমার এই সন্তান যখন পেটের মধ্যে, সেই সময় আমার কোনো কষ্ট হতো না।
ও হালিমা রে, আমার এই সন্তান যখন পেটের মধ্যে, সেই সময় আমার কোনো কষ্ট হতো না।
আমার কোনো এরকম মানুষের গর্ভবতী হলে যেরকম একটা শরীর ওজন হয়, কষ্ট হয়, আমার কোনো কষ্ট হয় নাই।
আমার কোনো এরকম মানুষের গর্ভবতী হলে যেরকম একটা শরীর ওজন হয়, কষ্ট হয়, আমার কোনো কষ্ট হয় নাই।
আমি যখন রোডের মধ্যে যাই, আমি যখন পানি আনতে যাই, কুয়ার পাশে যাই, আমার এই ছেলে সন্তান পেটের মধ্যে আসার কারণে কুয়ার পানিগুলো সুন্দর করে কুয়ার উপরে উঠে যায়।
আমি যখন রোডের মধ্যে যাই, আমি যখন পানি আনতে যাই, কুয়ার পাশে যাই, আমার এই ছেলে সন্তান পেটের মধ্যে আসার কারণে কুয়ার পানিগুলো সুন্দর করে কুয়ার উপরে উঠে যায়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার কুয়ার মধ্যে পানি, আমার কুয়ার মধ্যে রশি ফালাতে হয় না, পানি উঠাতে হয় না।
আমার কুয়ার মধ্যে পানি, আমার কুয়ার মধ্যে রশি ফালাতে হয় না, পানি উঠাতে হয় না।
আমি যখন আমার এই সন্তানকে যখন নিয়ে আমি সেই জায়গার মধ্যে যাই, সঙ্গে সঙ্গে পানি কুয়ার উপরে উঠে যায়।
আমি যখন আমার এই সন্তানকে যখন নিয়ে আমি সেই জায়গার মধ্যে যাই, সঙ্গে সঙ্গে পানি কুয়ার উপরে উঠে যায়।
কুয়ার ভিতর থেকে আওয়াজ হতে থাকে, এরে আমেনা, তুমি যদি এরকম আমাদেরকে বলতা, আমরা পানি নিজেই তোমার ঘরের মধ্যে যাইয়া দিয়ে আসতাম।
কুয়ার ভিতর থেকে আওয়াজ হতে থাকে, এরে আমেনা, তুমি যদি এরকম আমাদেরকে বলতা, আমরা পানি নিজেই তোমার ঘরের মধ্যে যাইয়া দিয়ে আসতাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
এই হালিমা শোনো শোনো, আমার এই সন্তানের সম্মান।
এই হালিমা শোনো শোনো, আমার এই সন্তানের সম্মান।
বলে আমি যখন এই সন্তানকে নিয়ে, আমার শিশু সন্তানকে নিয়ে আমি যখন ঘর থেকে বের হই, আমার বালুগুলো এরকম খুব উত্তপ্ত বালুগুলো আমার জন্য সঙ্গে সঙ্গে শীতল ঠান্ডা বালুই পরিণত হয়ে যায়।
বলে আমি যখন এই সন্তানকে নিয়ে, আমার শিশু সন্তানকে নিয়ে আমি যখন ঘর থেকে বের হই, আমার বালুগুলো এরকম আমার জন্য সঙ্গে সঙ্গে শীতল ঠান্ডা বালুই পরিণত হয়ে যায়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার নবীকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে আমি যখন রাস্তা দিয়ে বের হই, এই মক্কার গরম উত্তপ্ত রোদ আমার শরীরের মধ্যে লাগে না, মেঘের খণ্ড আমার মাথার উপর ছায়া দিতে থাকে।
আমার নবীকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে আমি যখন রাস্তা দিয়ে বের হই, এই মক্কার গরম উত্তপ্ত রোদ আমার শরীরের মধ্যে লাগে না, মেঘের খণ্ড আমার মাথার উপর ছায়া দিতে থাকে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার নবীর অনেক মিলাদের কাহিনী, অনেক জন্ম বৃত্তান্ত, এগুলো আমরা যেরকম শুনবো, পাশাপাশি নবীর মোহাব্বতও আমাদের অন্তরের মধ্যে ঢুকানো দরকার আছে কিনা?
আমার নবীর অনেক মিলাদের কাহিনী, অনেক জন্ম বৃত্তান্ত, এগুলো আমরা শুনবো, পাশাপাশি নবীর মুহাব্বত আমাদের অন্তরের মধ্যে ঢুকানো দরকার আছে কিনা?
আছে। কারণ প্রত্যেকটা মুসলমানের ঈমানের দাবি, প্রত্যেকটা মুসলমানের ভাগ্য লাগে আমার নবী।
আছে। কারণ প্রত্যেকটা মুসলমানের ঈমানের দাবি, প্রত্যেকটা মুসলমানের ভাগ্য লাগে আমার
সবই ভুলিব কিন্তু তোমায়, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সবই ভুলিব কিন্তু তোমায়। আরে জান্নাতের বাগানে নবী তোমায় বলেছেন, খাকি শিফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগানে নবী তোমায় বলেছেন, খাকি শিফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, সবই ভুলিব কিন্তু তোমায়, সবই। সুন্দর করে হালিমাতুস সাদিয়া তার স্বামী সহ হযরতে আমিনার ঘরের মধ্যে আসলো।
মধ্যে আসলো, আসার পর সুন্দর করে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোলনার মধ্যে শোয়াইয়া রাখছে।
আসার পর সুন্দর করে দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোলনার মধ্যে শোয়াইয়া রাখছে। হযরতে আমিনা সুন্দর করে শোয়ানোর পর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটার দিকে একটু মুখ করলো।
হযরতে আমিনা সুন্দর করে শোয়ানোর পর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটার দিকে একটু মুখ করলো।
মুখটা করে যখন আমার নবীর নূরানি চেহারার দিকে তাকাইয়া হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে একটা ঝলক লেগে গেল।
মুখটা করে যখন আমার নবীর নূরানি চেহারার দিকে তাকাইয়া হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে একটা ঝলক লেগে গেল, বলো এত সুন্দর সন্তান আমি দুনিয়ার মধ্যে আর কোনোদিন দেখি নাই।
বলো, এত সুন্দর সন্তান আমি দুনিয়ার মধ্যে আর কোনোদিন দেখি নাই। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার নবীর চেহারা এত সুন্দর, এত সুন্দর, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 99 ভাগ সৌন্দর্য আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে দিয়েছেন, আর এক ভাগ সৌন্দর্য, এক ভাগের অর্ধেক সৌন্দর্য হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন, আর অর্ধেক সৌন্দর্য এই দুনিয়ার সমস্ত মানুষদেরকে দিয়েছেন।
আমার নবীর চেহারা এত সুন্দর, এত সুন্দর, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 99 ভাগ সৌন্দর্য আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে দিয়েছেন, আর এক ভাগ সৌন্দর্য, এক ভাগের অর্ধেক সৌন্দর্য হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন, আর অর্ধেক সৌন্দর্য এই দুনিয়ার সমস্ত মানুষদেরকে দিয়েছেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আর এই অর্ধেক 100 ভাগের এক ভাগের অর্ধেক সৌন্দর্যর কানা কোটা সিটা ফুটা পাইয়া আজকে মানুষ একজনের জন্য একজন ফেসবুকে জীবন দিয়া লাগে।
আর এই অর্ধেক 100 ভাগের এক ভাগের অর্ধেক সৌন্দর্য কানা কোটা সিটা ফুটা পাইয়া আজকে মানুষ একজনের জন্য একজন ফেসবুকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? একজনের জন্য একজন পাগল হয়ে যায়, খানা বন্ধ, ঘুম বন্ধ, তারা না দেখলে ভালো লাগে না, এরকম আছে না নাই?
একজন একজন পাগল হয়ে যায়, খানা বন্ধ, ঘুম বন্ধ, তারা না দেখলে ভালো লাগে না, এরকম আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
মানুষের জন্য মানুষ জীবন দিয়ে ফেলে, ফাঁসি দিয়ে ফেলে।
মানুষের জন্য মানুষ জীবন দিয়ে ফেলে, ফাঁসি দিয়ে ফেলে।
ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলেখা যেরকম আমার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে পাগল হয়ে গিয়েছিল, তারপরে বলল যে এরকম এই কাহিনী যখন সারা মিশরের মধ্যে আজিজি মিশরের স্ত্রী যখন জুলেখা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাগল হয়ে গিয়েছিল, সারা মিশরের মধ্যে একটা বদনাম ছড়ায় গেল যে আজিজ মিশরের স্ত্রী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে পাগল হয়ে গেল।
ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলেখা যেরকম আমার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে পাগল হয়ে গিয়েছিল। তারপরে বলল যে এরকম এই কাহিনী যখন সারা মিশরের মধ্যে আজিজ মিশরের স্ত্রী যখন জুলেখা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাগল হয়ে গিয়েছিল, সারা মিশরের মধ্যে একটা বদনাম ছড়ায় গেল যে আজিজ মিশরের স্ত্রী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে পাগল হয়ে গেল।
এরকম একটা বদনাম রটার পরে তিনি কি করলেন?
এরকম একটা বদনাম রটার পরে তিনি কি করলেন?
সমস্ত এলাকার সম্ভ্রান্ত মহিলাদেরকে তিনি তার প্রাসাদের মধ্যে তালাশ করলেন, প্রাসাদের মধ্যে তাদেরকে দাওয়াত দিলেন এবং হাতের মধ্যে দিলেন একটা আপেল, একটা মালটা আর একটা ছুরি।
সমস্ত এলাকার সম্ভ্রান্ত মহিলাদেরকে তিনি তার প্রাসাদের মধ্যে তালাশ করলেন, প্রাসাদের মধ্যে তাদেরকে দাওয়াত দিলেন এবং হাতের মধ্যে দিলেন একটা আপেল, একটা মালটা আর একটা ছুরি।
তিনি বললেন, যখন আমাদের ঘরের ভিতরে তোমাদের হাতের মধ্যে আপেল কমলা যখন কাটবা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, তুমি ওই সময় এই ঘরের মধ্যে প্রবেশ করবা।
তিনি বললেন, যখন আমাদের ঘরের ভিতরে তোমাদের হাতের মধ্যে আপেল কমলা যখন কাটবা, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, তুমি ওই সময় এই ঘরের মধ্যে প্রবেশ করবা।
তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে যখন প্রবেশ করা শুরু করলো, আর তাদের হাতের মধ্যে ছিল মালটা আর ছুরি।
তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে যখন প্রবেশ করা শুরু করলো, আর তাদের হাতের মধ্যে ছিল মালটা আর ছুরি।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখার সঙ্গে সঙ্গে ওই প্রত্যেকটা মহিলা ওই ছুরিগুলো দিয়ে আপেলও কাটার সঙ্গে সঙ্গে নিজের আঙ্গুলগুলো কাটতে লাগলেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখার সঙ্গে সঙ্গে ওই প্রত্যেকটা মহিলা ওই ছুরিগুলো দিয়ে আপেলও কাটার সঙ্গে সঙ্গে নিজের আঙ্গুলগুলো কাটতে লাগলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তা এত সুন্দর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে ওই মিশরের রমণীরা তারা নিজের হাত কাটতে লাগলেন, একটু টেরও পেলেন না।
এত সুন্দর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে ওই মিশরের রমণীরা তারা নিজের হাত কাটতে লাগলেন, একটু টেরও পেলেন না।
কথা বলেন ঠিক কিনা? তো ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য যদি এইরকম হয়, তাহলে আমার নবীর সৌন্দর্য আর কত?
কথা বলেন ঠিক কিনা? তো ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য যদি এইরকম হয়, তাহলে আমার নবীর সৌন্দর্য আর কত?
হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, যখন আমার নবী এই ঘটনা বর্ণনা করেন, বলে আমি বলতেছিলাম, আমার ওই সময় যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম না হয়ে যদি আমার দয়াল নবী যদি সেই জায়গায় উপস্থিত থাকতো, তাহলে ওই মিশরের মহিলারা শুধু আঙ্গুল নয়, আমার নবীর মুহাব্বতে তারা কলিজা পর্যন্ত কেটে ফেলতো।
হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলে, যখন আমার নবী এই ঘটনা বর্ণনা করেন, বলে আমি বলতেছিলাম, আমার ওই সময় যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম না হয়ে যদি আমার দয়াল নবী যদি সেই জায়গায় উপস্থিত থাকতো, তাহলে ওই মিশরের মহিলারা শুধু আঙ্গুল নয়, আমার নবীর মহাব্বতে তারা কলিজা পর্যন্ত কেটে ফেলতো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার নবীর সৌন্দর্য এত।
আমার নবীর সৌন্দর্য এত।
লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দূত রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনিবিন ইমামুল মুরসালিন খাতামান নবীন সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দূত রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনিবিন ইমামুল মুরসালিন খাতামান নবীন সরকার দু আলম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রবিউল আউয়াল মাসের মধ্যে নিয়ে এসেছেন, যেই মাসের মধ্যে কুল কায়নাতের সর্দার সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে পদার্পণ করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রবিউল আউয়াল মাসের মধ্যে নিয়ে এসেছেন, যেই মাসের মধ্যে কুল কায়নাতের সর্দার সাইয়্যিদুস সাকলাইন ইমামুল মুরসালিন হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে পদার্পণ করেছেন।
এই জন্য আমরা সকলে খুশি না বেজার?
এই জন্য আমরা সকলে খুশি না বেজার?
কথা বলেন খুশি না বেজার?
কথা বলেন খুশি না বেজার?
নবীর আগমনে আমরা সকলে খুশি।
নবীর আগমনে আমরা সকলে খুশি।
নবীর আগমনে খুশি হয়েছে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু আমার নবীর আগমনে খুশি হয়েছে।
নবীর আগমনে খুশি হয়েছে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছু আমার নবীর আগমনে খুশি হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক গত জুমার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ সম্পর্কে আমরা আলোচনা শুরু করেছিলাম।
গত জুমার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সম্পর্কে আমরা আলোচনা শুরু করেছিলাম। যেহেতু মাহে রবিউল আউয়াল মাস, এখানে নবীর জন্ম বৃত্তান্ত, মিলাদুন নবীর আলোচনা হবে, নবীর জীবনের আলোচনা হবে, নবীর মিলাদের আলোচনা হবে, নবীর সিরাতের আলোচনা হবে।
যেহেতু মাহে রবিউল আউয়াল মাস, এখানে নবীর জন্ম বৃত্তান্ত, মিলাদুন নবীর আলোচনা হবে, নবীর জীবনের আলোচনা হবে, নবীর মিলাদের আলোচনা হবে, নবীর সিরাতের আলোচনা হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গত জুমার মধ্যে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান এবং আল্লাহ রসুলের আব্বা জান হযরতে আব্দুল্লাহ তাদের বিবাহ ব্যাপারে আলোচনা করেছিলাম।
গত জুমার মধ্যে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান এবং আল্লাহ রসুলের আব্বা জান হযরত আব্দুল্লাহ তাদের বিবাহ ব্যাপারে আলোচনা করেছিলাম।
আমার নবী দুনিয়ার মধ্যে আসার আগেই কিছু মুজিজার ঘটনা আমরা আলোচনা করেছিলাম।
আমার নবী দুনিয়ার মধ্যে আসার আগেই কিছু মুজিজার ঘটনা আমরা আলোচনা করেছিলাম।
আমার নবী দুনিয়াতে আসার পূর্বেই যে সমস্ত অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল এরই প্রেক্ষিতে আলোচনা করেছিলাম।
আমার নবী দুনিয়াতে আসার পূর্বেই যে সমস্ত অলৌকিক ঘটনাগুলো ঘটেছিল এরই প্রেক্ষিতে আলোচনা করেছিলাম।
আসলে নবীর মিলাদের আলোচনা, নবীর জন্মের আলোচনা যতই করা হয় এটা কখনোই কোনো সময় শেষ হওয়ার নয়।
আসলে নবীর মিলাদের আলোচনা, নবীর জন্মের আলোচনা যতই করা হয় এটা কখনোই কোনো সময় শেষ হওয়ার নয়।
এটা যতই করব, নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি ভালোবাসা আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে বেশি করে তৈরি হবে।
এটা যতই করব, নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি ভালোবাসা আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে বেশি করে তৈরি হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীর মিলাদের আলোচনা আল্লাহ তাআলা আমাদেরকে যেন বুঝার তৌফিক দান করে, আমরা সকলে বলি।
নবীর মিলাদের আলোচনা আল্লাহ তাআলা আমাদেরকে যেন বুঝার তৌফিক দান করে, আমরা সকলে বলি।
আমাদের অনেক বড় সৌভাগ্য, আমাদের অনেক বড় কপাল, আমাদের অনেক বড় তাকদীর, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে আখিরি নবীর পয়গাম্বর হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
আমাদের অনেক বড় সৌভাগ্য, আমাদের অনেক বড় কপাল, আমাদের অনেক বড় তাকদীর, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে আখিরি নবীর পয়গম্বর হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের চাইতে আগেরকার উম্মত তারা তো এত বেশি তাদের কপাল ভালো হতে পারে নাই, কারণ অনেক নবীরাও আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ তুমি আমাকে আখিরি পয়গম্বর না বানাইয়া তুমি আমাকে শেষ নবীর উম্মত হিসাবে কবুল করো।
আমাদের চাইতে আগেরকার উম্মত তারা তো এত বেশি তাদের কপাল ভালো হতে পারে নাই, কারণ অনেক নবীরাও আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ তুমি আমাকে আখিরি পয়গম্বর না বানাইয়া তুমি আমাকে শেষ নবীর উম্মত হিসেবে কবুল করো।
এরকম দোয়া করছেনই করে নাই?
এরকম দোয়া করছেনই করে নাই?
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো সময় দোয়া করি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো সময় দোয়া করি নাই।
আল্লাহ তাআলা বড় মায়া করে মহাব্বত করে করে আপনাকে আমাকে আল্লাহ তাআলা মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
আল্লাহ তাআলা বড় মায়া করে মহাব্বত করে করে আপনাকে আমাকে আল্লাহ তাআলা মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইছেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়ার ইমানদার, আমার আল্লাহ চাইলে আপনাকে আমাকে গাছ বাঁশ মাছ বিভিন্ন রকম পশু পাখি বানাইতে পারতেন কি পারতেন না?
দুনিয়ার ইমানদার, আমার আল্লাহ চাইলে আপনাকে আমাকে গাছ বাঁশ মাছ বিভিন্ন রকম পশু পাখি বানাইতে পারতেন কি পারতেন না?
একটা কথা বলেন, পারতেন কি পারতেন না?
কথা বলেন, পারতেন কি পারতেন না?
আল্লাহ চাইলে দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে গরু ছাগল বানাইতে পারতেন কি পারতেন না?
আল্লাহ চাইলে দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে গরু ছাগল বানাইতে পারতেন কি পারতেন না?
আল্লাহ তাআলার কাছে কোনো সময় দোয়া করি নাই, কোনো সময় মালিকের কাছে দোয়া করি নাই, দয়ার মালিক আপনি আমাকে গরু ছাগল না বানাইয়া আপনি আমাকে মানুষ হিসেবে দুনিয়ার মধ্যে পাঠান।
আল্লাহ তাআলার কাছে কোনো সময় দোয়া করি নাই, কোন সময় মালিকের কাছে দোয়া করি নাই, দয়ার মালিক আপনি আমাকে গরু ছাগল না বানাইয়া আপনি আমাকে মানুষ দুনিয়ার মধ্যে পাঠান।
কোনো সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় মহাব্বত করে করে গরু ছাগল ভেড়া বরকে না বানাইয়া মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইছে।
কোন সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি নাই, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে বড় মহাব্বত করে করে গরু ছাগল ভেড়া বরকে না বানাইয়া মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইছে।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
শুধু মানুষ হিসেবে বানানোর পরে আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই।
শুধু মানুষ হিসেবে বানানোর পরে আল্লাহ তাআলা ক্ষান্ত হন নাই।
আমার আল্লাহ চাইলে আপনাকে আমাকে বৌদ্ধর ঘরে পাঠাইতে পারতেন কি পারতেন না?
আমার আল্লাহ চাইলে আপনাকে আমাকে বৌদ্ধর ঘরে পাঠাইতে পারতেন কি পারতেন না?
আল্লাহ যদি চাইতেন হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন কি পারতেন না?
আল্লাহ যদি চাইতেন হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন কি পারতেন না?
যদি আজকে বৌদ্ধ হিন্দু খ্রিস্টানের ঘরের মধ্যে জন্মগ্রহণ হয়ে যাইত, তাহলে আজকে আমরা মূর্তি পূজা করতাম, আজকে আমরা মাটির পূজা করতাম, গাছ পূজা করতাম, মাছ পূজা করতাম, আমরা জাহান্নামী হয়ে যাইতাম।
যদি আজকে বৌদ্ধ হিন্দু খ্রিস্টানের ঘরের মধ্যে জন্মগ্রহণ হয়ে যাইত, তাহলে আজকে আমরা মূর্তি পূজা করতাম, আজকে আমরা মাটির পূজা করতাম, গাছ পূজা করতাম, মাছ পূজা করতাম, আমরা জাহান্নামী হয়ে যাইতাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোনো সময় আল্লাহ তাআলার কাছে দয়া করি নেই, দোয়া করি নেই, দয়ার মালিক আপনি আমাকে দুনিয়ার মধ্যে মুসলমানের ঘরের মধ্যে পাঠান।
কোন সময় আল্লাহ তাআলার কাছে দয়া করি নেই, দোয়া করি নেই, দয়ার মালিক আপনি আমাকে দুনিয়ার মধ্যে মুসলমানের ঘরের মধ্যে পাঠান।
আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে মহাব্বত করে আপনাকে আমাকে মুসলমানের ঘরের মধ্যে পাঠাইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে মহাব্বত করে আপনাকে আমাকে মুসলমানের ঘরের মধ্যে পাঠাইছে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
শুধু মুসলমানের ঘরের মধ্যে পাঠাইয়া আমার আল্লাহ তাআলা ক্ষান্ত হননি।
শুধু মুসলমানের ঘরের মধ্যে পাঠাইয়া আমার আল্লাহ তাআলা ক্ষান্ত হননি।
আল্লাহ তাআলা কাছে দোয়া করেছিল পায়গাম্বাররা, আয় আল্লাহ আপনি আমাকে নবী না বানাইয়া আখিরি পয়গাম্বরের উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠান।
আল্লাহ তাআলা কাছে দোয়া করেছিল পয়গম্বররা, আয় আল্লাহ আপনি আমাকে নবী না বানাইয়া আখিরি পয়গম্বরের উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠান।
আল্লাহ তাআলার কাছে কখনো আপনি আমি এই দোয়াও করি নাই, আল্লাহ তুমি আমাকে আখিরি পয়গাম্বরের উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাও।
আল্লাহ তাআলার কাছে কখনো আপনি আমি এই দোয়াও করি নাই, আল্লাহ তুমি আমাকে আখিরি পয়গম্বরের উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাও।
কোনো সময় দরখাস্ত করি নাই, কোনো সময় মালিকের কাছে আবদার করি নাই, তারপরেও আল্লাহ তাআলা বড় মহাব্বত করে করে আপনাকে আমাকে আখিরি পয়গাম্বরের উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইছে।
কোন সময় দরখাস্ত করি নাই, কোন সময় মালিকের কাছে আবদার করি নাই, তারপরেও আল্লাহ তাআলা বড় মহব্বত করে করে আপনাকে আমাকে আখিরি পয়গম্বরের উম্মত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইছে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
কেমন নবী আমার, কেমন নবী, কেমন নবী, যে নবী রাস্তা দিয়ে হাঁটলে দুই পাশের গাছ আমার নবীকে ঝুঁকাইয়া ঝুঁকাইয়া সালাম দেয়।
কেমন নবী আমার, কেমন নবী, কেমন নবী, যে নবী রাস্তা দিয়ে হাঁটলে দুই পাশের গাছ আমার নবীকে ঝুঁকাইয়া ঝুঁকাইয়া সালাম দেয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যেই নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন, যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে আমার নবীর শরীর মোবারক থেকে মিশক আর আম্বরের ঘ্রাণগুলো বের হয়।
যেই নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন, যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে আমার নবীর শরীর মোবারক থেকে মিশক আর আম্বরের ঘ্রাণগুলো বের হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সেই নবীর উম্মত হিসাবে আমরা দুনিয়ার মধ্যে আসছি।
সেই নবীর উম্মত মধ্যে আসছি, শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে মহাশনে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীর হাতে জান্নাতের একটা ঝান্ডা ধরায় দিবেন, ওই সময় সমস্ত নবী সমস্ত উম্মতের আগে এই আখিরি নবীর উম্মতগুলো আমার নবীর পিছনে পিছনে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে মহাশনে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীর হাতে জান্নাতের একটা ঝান্ডা ধরায় দিবেন, ওই সময় সমস্ত নবী সমস্ত উম্মতের আগে এই আখিরি নবীর উম্মতগুলো আমার নবীর পিছনে পিছনে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন।
তাহলে এই নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন।
আমাদের কিছু দায়িত্ব আছে না নাই?
আমাদের কিছু দায়িত্ব আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আছে। আমাদের দায়িত্ব আছে, আমাদের কর্তব্য আছে।
আছে। আমাদের দায়িত্ব আছে, আমাদের কর্তব্য আছে।
আমার পেয়ারা হাবিব দুনিয়ার মধ্যে যে উদ্দেশ্য, যে কাজ নিয়ে দুনিয়ার মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আমার পেয়ারা হাবিব দুনিয়ার মধ্যে যে উদ্দেশ্য, যে কাজ নিয়ে দুনিয়ার মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ও আমার উম্মতের দল, আমি তোমাদের জন্য যে কাজগুলো নিয়ে আসছি, এই কাজগুলো তোমরা সুন্দর করে গ্রহণ করো, আর তোমাদেরকে যা নিষেধ করেছি তা থেকে তোমরা বিরত থাকো।
ও আমার উম্মতের দল, আমি তোমাদের জন্য যে কাজগুলো নিয়ে আসছি, এই কাজগুলো তোমরা সুন্দর করে গ্রহণ করো, আর তোমাদেরকে যা নিষেধ করেছি তা থেকে তোমরা বিরত থাকো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
সেই নবী আসার সময় অলৌকিক ঘটনা ঘটেছে, এগুলোকে বলা হয় মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই নবী আসার সময় অলৌকিক ঘটনা ঘটেছে, এগুলোকে বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও দুনিয়ার ইমানদার, আমার এই নবীর শাফায়াত ছাড়া কোনো মুসলমান জান্নাতে যাইতে পারবে না।
ও দুনিয়ার ইমানদার, আমার এই নবীর শাফায়াত ছাড়া কোনো মুসলমান জান্নাতে যাইতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি আমল দিয়ে জান্নাতে যাবেন, আপনি এটা দিয়ে জান্নাতে যাবেন, ওটা দিয়ে জান্নাতে যাবেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এবং আমার নবীর শাফায়াত ছাড়া কিন্তু আল্লাহর জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়।
আপনি আমল দিয়ে জান্নাতে যাবেন, আপনি এটা দিয়ে জান্নাতে যাবেন, ওটা দিয়ে জান্নাতে যাবেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত এবং আমার নবীর শাফায়াত ছাড়া কিন্তু আল্লাহর জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়।
এক ব্যক্তি এরকম অনেক আমল করছে, অনেক আমল, বছরকে বছর বাঁচছে, বাঁচার পরে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে।
এক ব্যক্তি এরকম অনেক আমল করছে, অনেক আমল, বছরকে বছর বাঁচছে, বাঁচার পরে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে যাবে।
আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করতেছে, বান্দা কি তুমি জান্নাতে যাবে?
আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করতেছে, বান্দা কি তুমি জান্নাতে যাবে?
বলে, আল্লাহ আমি জান্নাতে যাব।
বলে, আল্লাহ আমি জান্নাতে যাব।
কেন?
কেন?
বলে, আল্লাহ আমি অনেক আমল করছি, অনেক আমল করছি, আমি অনেক বছর বেঁচেছিলাম, অনেক আমল করছি।
বলে, আল্লাহ আমি অনেক আমল করছি, অনেক আমল করছি, আমি অনেক বছর বেঁচে ছিলাম, অনেক আমল করছি।
এমন সময় আল্লাহ তাআলা একটা ফেরেশতাদেরকে ডাক দিল, এই ফেরেশতা এদিকে আসো।
এমন সময় আল্লাহ তাআলা একটা ফেরেশতাদেরকে ডাক দিল, এই ফেরেশতা এদিকে আসো।
বলে, আমার এই বান্দাটাকে জাহান্নামের কিনার দিয়ে একটু ঘুরায় নিয়ে আসো।
বলে, আমার এই বান্দাটাকে জাহান্নামের কিনার দিয়ে একটু ঘুরায় নিয়ে আসো।
ফেরেশতারা সুন্দর করে ওই ব্যক্তিটাকে জাহান্নামের কিনার থেকে একটু ঘুরায় নিয়ে আসলেন।
ফেরেশতারা সুন্দর করে ওই ব্যক্তিটাকে জাহান্নামের কিনার থেকে একটু ঘুরায় নিয়ে আসলেন।
জাহান্নামের কিনারের মধ্যে যখন চলে গেল, তখন গরমে ওই ব্যক্তির বুকের অবস্থা খারাপ, তৃষ্ণার্ত হয়ে গেল।
জাহান্নামের কিনারের মধ্যে যখন চলে গেল, তখন গরমে ওই ব্যক্তির বুকের অবস্থা খারাপ, তৃষ্ণার্ত হয়ে গেল।
ফেরেশতাকে বলল, আমাকে তাড়াতাড়ি একটু পানির ব্যবস্থা করো, আমি তো সহ্য করতে পারতেছি না, জাহান্নামের আগুনের গরম আমার সহ্য হচ্ছে না, আমাকে একটু পানি দাও।
ফেরেশতাকে বলল, আমাকে তাড়াতাড়ি একটু পানির ব্যবস্থা করো, আমি তো সহ্য করতে পারতেছি না, জাহান্নামের আগুনের গরম আমার সহ্য হচ্ছে না, আমাকে একটু পানি দাও।
ওই সময়ে পাশে দিয়ে আরেকজন ফেরেশতারা এক গ্লাস সুন্দর ঠান্ডা পানি নিয়ে যাচ্ছে।
ওই সময় পাশে দিয়ে আরেকজন ফেরেশতা এক গ্লাস সুন্দর ঠান্ডা পানি নিয়ে যাচ্ছে।
তখন ওই ব্যক্তি ডাক দিল, ও ফেরেশতা তাড়াতাড়ি এদিকে আসো, আমাকে তুমি এই গ্লাস পানি দাও।
তখন ওই ব্যক্তি ডাক দিল, ও ফেরেশতা তাড়াতাড়ি এদিকে আসো, আমাকে তুমি এই গ্লাস পানি দাও।
তখন বলল, না না, এটা তো তোমাকে এমনি এমনি দেওয়া যাবে না, এটার জন্য কি করতে হবে?
তখন বলল, না না, এটা তো তোমাকে এমনি এমনি দেওয়া যাবে না, এটার জন্য কি করতে হবে?
বলে, তোমার জীবনের অর্ধেক আমল যদি তুমি আমাকে দিয়ে দিতে পারো, তাহলে আমি এই এক গ্লাস পানি তোমাকে দিয়ে দিব।
বলে, তোমার জীবনের অর্ধেক আমল যদি তুমি আমাকে দিয়ে দিতে পারো, তাহলে আমি এই এক গ্লাস পানি তোমাকে দিয়ে দিব।
এরপরে ওই ব্যক্তি বলল, ঠিক আছে, তাড়াতাড়ি তুমি আমার জীবন অর্ধেক আমল নিয়ে নাও, বিনিময়ে তুমি আমাকে ঠান্ডা পানি দাও।
এরপরে ওই ব্যক্তি বলল, ঠিক আছে, তাড়াতাড়ি তুমি আমার জীবন অর্ধেক আমল নিয়ে নাও, বিনিময়ে তুমি আমাকে ঠান্ডা পানি দাও।
সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি পান করলো।
সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি পান করলো।
পান করার পর এরপরেও তারপর তৃষ্ণা মিটে না।
পান করার পর এরপরও তারপর তৃষ্ণা মিটে না।
ওই ব্যক্তি আরেক গ্লাস পানি বের করলো হাতের মধ্যে।
ওই ব্যক্তি আরেক গ্লাস পানি বের করলো হাতের মধ্যে।
তখন বলল, ভাই তুমি এই পানিটা দাও।
তখন বলল, ভাই তুমি এই পানিটা দাও।
বলে, তোমার জীবনের বাকি অর্ধেক আমলগুলো তুমি আমাকে যদি দাও, তাহলে তোমাকে কি দিব?
বলে, তোমার জীবনের বাকি অর্ধেক আমলগুলো তুমি আমাকে যদি দাও, তাহলে তোমাকে কি দিব?
পানি দিব। এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জাহান্নামের আগুনের যে একটা তাপ সহ্য করতে পারে না, বলে যাও যাও তাড়াতাড়ি নিয়ে যাও, যাওয়ার পর তুমি আমার জীবনের অর্ধেক আমলও তুমি নিয়ে যাও, সব আমল নিয়ে যাও, বিনিময়ে তুমি আমাকে পানি দিয়ে আমার জীবনটা রক্ষা করো।
পানি দিব। এই কথা বলার পরে সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি জাহান্নামের আগুনের যে একটা তাপ সহ্য করতে পারে না, বলে যাও যাও তাড়াতাড়ি নিয়ে যাও, যাওয়ার পর তুমি আমার জীবনের অর্ধেক আমল তুমি নিয়ে যাও, সব আমল নিয়ে যাও, বিনিময়ে তুমি আমাকে পানি দিয়ে আমার জীবনটা রক্ষা করো।
এরকম পানি যখন খাওয়াইলো, খাওয়ার পর এখন আমল আর আসেনি, আমল আসেনি, নাই, আমল শেষ।
এরকম পানি যখন খাওয়াইলো, খাওয়ার পর এখন আমল আর আসেনি, আমল আসেনি, নাই, আমল শেষ।
এখন ওই ব্যক্তি কি করবে?
এখন ওই ব্যক্তি কি করবে?
আল্লাহর সামনে দাঁড়াইছে, আল্লাহ মাথা নিচু করে আছে।
আল্লাহর সামনে দাঁড়াইছে, আল্লাহ মাথা নিচু করে আছে।
আল্লাহ বলে, বান্দা দেখছো, তোমার আমল দিয়ে তুমি আমার জান্নাতে যাবা, এটা কখনো হবে না।
আল্লাহ বলে, বান্দা দেখছো, তোমার আমল দিয়ে তুমি আমার জান্নাতে যাবা, এটা কখনো হবে না।
আমার জান্নাতে যাইতে গেলে আমি আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় নাই।
আমার জান্নাতে যাইতে গেলে আমি আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় নাই।
তখন আল্লাহ তাআলা রহমত করে ওই বান্দাকে জান্নাত দিয়ে দিছে।
তখন আল্লাহ তাআলা রহমত করে ওই বান্দাকে জান্নাত দিয়ে দিছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমি জান্নাতে যাব, আমি আমল করে জান্নাতে যাব, এটা কখনোই এই গ্যারান্টি দেওয়া যাবে না।
আমি জান্নাতে যাব, আমি আমল করে জান্নাতে যাব, এটা কখনোই এই গ্যারান্টি দেওয়া যাবে না।
তার মানে কি আমল করতে হবে না?
তার মানে কি আমল করতে হবে?
তার মানে কি আমল করতে হবে না?
তার মানে কি আমল করতে হবে না?
আমল করতেই হবে, কারণ আমল করাটাও কার হুকুম?
আমল করতেই হবে, কারণ আমল করাটাও কার হুকুম?
আমার আল্লাহর হুকুম।
আমার আল্লাহর হুকুম।
আমল করাটা আমার রসুলের তরিকা, আমার রসুলের সিরাত, আমার রসুলের জীবন থেকে এই সমস্ত আমলগুলো পাওয়া গেছে।
আমল করাটা আমার রাসূলের তরিকা, আমার রাসূলের সিরাত, আমার রাসূলের জীবন থেকে এই সমস্ত আমলগুলো পাওয়া গেছে।
নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কথা বলা, সত্যের পথে সত্য কথা বলা, কোরআনের পক্ষে থাকা, রসুলের পক্ষে থাকা, এগুলো আল্লাহ এবং তার রাসূল জীবন থেকে, আল্লাহর হুকুম এবং আবার রসুলের জীবন থেকে এই সমস্ত আমলগুলো নেওয়া হয়েছে।
নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কথা বলা, সত্যের পথে সত্য কথা বলা, কোরআনের পক্ষে থাকা, রাসূলের পক্ষে থাকা, এগুলো আল্লাহ এবং তার রাসূলের জীবন থেকে, আল্লাহর হুকুম এবং আবার রাসূলের জীবন থেকে এই সমস্ত আমলগুলো নেওয়া হয়েছে।
আর যে ব্যক্তি আমলগুলো করবে না, তাহলে তো সে এমনি এমনি জান্নাতে যাওয়া সম্ভব নয়।
আর যে ব্যক্তি আমলগুলো করবে না, তাহলে তো সে এমনি এমনি জান্নাতে যাওয়া সম্ভব নয়।
তবে এগুলোর পিছনেও আল্লাহ তাআলার রহমতের আশা করা প্রত্যেকটা মুসলমানের দরকার।
তবে এগুলোর পিছনেও আল্লাহ তাআলার রহমতের আশা করা প্রত্যেকটা মুসলমানের দরকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, মিলাদের আলোচনা করছিলাম।
ভাইরা আমার, মিলাদের আলোচনা করছিলাম।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করলেন?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করলেন?
গত জুমার মধ্যে আলোচনা করছিলাম, যেই দিন আমার নবী দুনিয়ার মধ্যে আসবেন শুভ সাদিকের সময়, হঠাৎ করে শুভ সাদিকের সময় হঠাৎ করে হযরতে আমেনার ঘরের মধ্যে, হযরতে আমেনার ঘরের মধ্যে ফেরাউনের স্ত্রী আসিয়া উপস্থিত হলো।
গত জুমার মধ্যে আলোচনা করছিলাম, যেই দিন আমার নবী দুনিয়ার মধ্যে আসবেন শুভ সাদিকের সময়, হঠাৎ করে শুভ সাদিকের সময় হঠাৎ করে হযরতে আমেনার ঘরের মধ্যে, হযরতে আমেনার ঘরের মধ্যে ফেরাউনের স্ত্রী আসিয়া উপস্থিত হলো।
হঠাৎ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আম্মা জান হাওয়া উপস্থিত হয়ে গেল।
হঠাৎ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আম্মা জান হাওয়া উপস্থিত হয়ে গেল।
সেই দিন রাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের এরকম মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে গেল।
সেই দিন রাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের এরকম মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে গেল।
আমেনাকে সুন্দর করে সান্ত্বনা দিতে লাগলো, ও আমেনা, তুমি জানো নি তোমার গর্ভের ভিতরে এমন একজন ব্যক্তি আছে, সে কিনা কুল কায়নাতের বাদশা।
আমেনাকে সুন্দর করে সান্ত্বনা দিতে লাগলো, ও আমেনা, তুমি জানো নি তোমার গর্ভের ভিতরে এমন একজন ব্যক্তি আছে, সে কিনা কুল কায়নাতের বাদশা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ, বেদনা হয়নি, আমার এরকম কোনো কষ্ট হয়নি, আমি কোনো কষ্ট অনুভব করি নাই।
বেদনা হয়নি, আমার এরকম কোনো কষ্ট হয়নি, আমি কোনো কষ্ট অনুভব করি নাই। হঠাৎ করে দেখলাম আমার গর্ভ থেকে একটা নূরের ঝলকা, নূরের টুকরা বের হয়ে গেছে।
হঠাৎ করে দেখলাম আমার গর্ভ থেকে একটা নূরের ঝলকা, নূরের টুকরা বের হয়ে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে পদার্পণ করার পর সঙ্গে সঙ্গে আমার নবী একদম ডান কাত হয়ে সুন্দর করে আমার নবী প্রথমে বসলো।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে পদার্পণ করার পর সঙ্গে সঙ্গে আমার নবী একদম ডান কাত হয়ে সুন্দর করে আমার নবী প্রথমে বসলো, বসার পরে আবার সুন্দর করে আমার নবী সিজদার মধ্যে পড়ে গেল।
বসার পরে আবার সুন্দর করে আমার নবী সেজদার মধ্যে পড়ে গেল। আম্মা জান, আমার নবী যখন সেজদার মধ্যে পড়ে যায়, তিনি সঙ্গে সঙ্গে বলল, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি।
আম্মা জান, আমার নবী যখন সিজদার মধ্যে পড়ে যায়, তিনি সঙ্গে সঙ্গে বলল, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হযরতে আমেনা বলেন, আমার সন্তান দুনিয়ার মধ্যে আসার পর, যখন আমার সন্তান আসার সঙ্গে সঙ্গে আমি দেখলাম পুরা বাড়িটা একদম নূরে নূরান্বিত হয়ে গেছে।
হযরতে আমেনা বলেন, আমার সন্তান দুনিয়ার মধ্যে আসার পর যখন আমার সন্তান আসার সঙ্গে সঙ্গে আমি দেখলাম পুরা বাড়িটা একদম নূরে নূরান্বিত হয়ে গেছে।
আমার ঘরের মধ্যে চেরাগও ছিল না, আমার ঘরের মধ্যে বাতিও ছিল না।
আমার ঘরের মধ্যে চেরাগও ছিল না, আমার ঘরের মধ্যে বাতিও ছিল না, আমার ঘরের মধ্যে বাতি না থাকার পরেও আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে আসছে, খোদার কসম সঙ্গে সঙ্গে আমার ঘরটা একদম নূরে উজালা হয়ে গেছে।
আমার ঘরের মধ্যে বাতি না থাকার পরেও আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে আসছে, খোদার কসম সঙ্গে সঙ্গে আমার ঘরটা একদম নূরে উজালা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার নবী আসার পর শুধু তাই নয়, প্রথম এসে মাত্র একদম তাশাহুদ আর তাহিয়াত সুরতে যেরকম আমাদের মধ্যে বসে এইভাবে বসলো।
আমার নবী আসার পর শুধু তাই নয়, প্রথম এসে মাত্র একদম তাশাহুদ আর তাহিয়াত সুরতে যেরকম আমাদের মধ্যে বসে এইভাবে বসলো, বসার পর সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেছে।
বসার পর সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেছে। সেজদায় পড়ে গিয়ে কার জন্য দোয়া করে?
সেজদায় পড়ে গিয়ে কার জন্য দোয়া করে?
ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও।
ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়াতে এসে আমার নবী উম্মতের জন্য পেরেশান হয়ে গেছে।
দুনিয়াতে এসে আমার নবী উম্মতের জন্য পেরেশান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে সঙ্গে সঙ্গে
এরপরে সঙ্গে সঙ্গে
আমার নবী যখন আম্মা যান, আমার নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন, আসার পর 8-10 জন মানুষ যেরকম প্রসব করলে তার শরীরের মধ্যে পানি রক্ত থাকে না?
আমার নবী যখন আম্মা যান, আমার নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন, আসার পর 8-10 জন মানুষ এরকম প্রসব করলে তার শরীরের মধ্যে পানি রক্ত থাকে না, থাকে না?
থাকে না? থাকে। কিন্তু আমার নবী দুনিয়ার মধ্যে আসার পর তার শরীর মোবারকের মধ্যে কোনো রকম রক্ত পানি এরকম কোনো ময়লাই ছিল না।
থাকে। কিন্তু আমার নবী দুনিয়ার মধ্যে আসার পর তার শরীর মোবারকের মধ্যে কোনো রকম রক্ত পানি এরকম কোনো ময়লাই ছিল না।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মনে হয় কে যেন আমার নবীকে একেবারে ভিতর থেকে ধুয়ে মুছে ক্লিন করে সুন্দর করে বের করে দিছে।
মনে হয় কে যেন আমার নবীকে একেবারে ভিতর থেকে ধুয়ে মুছে ক্লিন করে সুন্দর করে বের করে দিছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমার নবী দুনিয়ার মধ্যে আসার সঙ্গে সঙ্গে ওই ঘরের মধ্যে একেবারে মেশকো আর আম্বরের ঘ্রাণগুলো বের হতে থাকে।
শুধু তাই নয়, আমার নবী দুনিয়ার মধ্যে আসার সঙ্গে সঙ্গে ওই ঘরের মধ্যে একেবারে মেশকো আর আম্বরের ঘ্রাণগুলো বের হতে থাকে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কারণ আমার নবী তো 8-10 জন মানুষের মতো, কথা বলেন, আমার নবী কি আমাদের মতো সাধারণ কোনো মানুষ?
কারণ আমার নবী তো 8-10 জন মানুষের মতো, কথা বলেন, আমার নবী কি আমাদের মতো সাধারণ কোনো মানুষ?
কথা বলেন, আমাদের নবী সাধারণ কোনো মানুষ?
কথা বলেন, আমাদের নবী সাধারণ কোনো মানুষ?
সাধারণ কোনো মানুষ নয়, তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, আমার আল্লাহ তাআলার প্রিয় হাবিব।
সাধারণ কোনো মানুষ নয়, তিনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন, আমার আল্লাহ তাআলার প্রিয় হাবিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এরই কয়েকদিন পরে
এরই কয়েকদিন পরে
ওই সময়ের ভিতরে আপনার বাচ্চা হলে
ওই সময়ের ভিতরে আপনার বাচ্চা হলে
তাইফবাসীরা এসে মক্কার কুরাইশ বংশের বা মক্কার বিভিন্ন বড় লোকের ছেলেদেরকে তারা কি করতো, ধাত্রী বাচ্চা পালানোর জন্য নিয়ে যাইত।
তাইফবাসীরা এসে মক্কার কুরাইশ বংশের বা মক্কার বিভিন্ন বড় লোকের ছেলেদেরকে তারা কি করতো, ধাত্রী বাচ্চা পালানোর জন্য নিয়ে যেত।
এরকম হযরতে আল্লাহ রসুলের দুধমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করলেন, অনেকদিন পরে উনিদের বাসার মধ্যে অবস্থা খারাপ, উনিদের বাসার মধ্যে চলাফেরা কষ্ট।
এরকম হযরতে আল্লাহ রসুলের মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করলেন, অনেকদিন পরে উনিদের বাসার মধ্যে অবস্থা খারাপ, উনিদের বাসার মধ্যে চলাফেরা কষ্ট।
তার স্বামীকে বলল, স্বামী চলো আমরা মক্কার মধ্যে চলে যাই, মক্কার মধ্যে গিয়ে আমরা একটা সন্তান নিয়ে আসি, কারণ আমাদের চলতে অনেক সমস্যা হচ্ছে, টাকা পয়সার অনেক সমস্যা, যদি আমরা একটা সন্তান পাই তাহলে আমরা সুন্দর করে চলাফেরা করতে পারবো।
তার স্বামীকে বলল, স্বামী চলো আমরা মক্কার মধ্যে চলে যাই, মক্কার মধ্যে গিয়ে আমরা একটা সন্তান নিয়ে আসি, কারণ আমাদের চলতে অনেক সমস্যা হচ্ছে, টাকা পয়সার অনেক সমস্যা, যদি আমরা একটা সন্তান পাই তাহলে আমরা সুন্দর করে চলাফেরা করতে পারবো।
এটা বলার পরে আমেনা, এটা বলার পরে আল্লাহ রসুলের দুধমা হালিমা তিনি কি করলেন, তার স্বামীকে নিয়ে একটা উট নিয়ে আর একটা ছোট একটা দুর্বল গাধাকে নিয়ে মক্কার মধ্যে চলে আসলেন।
এটা বলার পরে আমেনা, এটা বলার পরে আল্লাহ রসুলের দুধমা হালিমা তিনি কি করলেন, তার স্বামীকে নিয়ে একটা উট নিয়ে আর একটা ছোট একটা দুর্বল গাধাকে নিয়ে মক্কার মধ্যে চলে আসলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মক্কার মধ্যে আসার পরে তিনি দেখলেন তাদের সঙ্গে আরও একটা অনেকগুলো মানুষ ছিল, এরাও যখন মক্কার মধ্যে আসবে তাদের ঘোড়া এবং তাদের উট, তাদের গাধাগুলো শক্তিশালী ছিল, কিন্তু হালিমার কি আপনার যেই গাধা ঘোড়া এটা খুবই দুর্বল, তাদের সঙ্গে একসঙ্গে রওনা করছি ঠিক, কিন্তু আসতে আসতে তারা 3 দিন রাস্তা অতিবাহিত হয়ে মক্কার মধ্যে চলে গেছে, আর হালিমা 3 দিনের রাস্তা পিছনে নেমে গেছে।
মক্কার মধ্যে আসার পরে তিনি দেখলেন তাদের সঙ্গে আরো একটা অনেকগুলো মানুষ ছিল, এরাও যখন মক্কার মধ্যে আসবে তাদের ঘোড়া এবং তাদের উট, তাদের গাধাগুলো শক্তিশালী ছিল, কিন্তু হালিমার কি আপনার যেই গাধা ঘোড়া এটা খুবই দুর্বল, তাদের সঙ্গে একসঙ্গে রওনা করছে ঠিক, কিন্তু আসতে আসতে তারা 3 দিন রাস্তা অতিবাহিত হয়ে মক্কার মধ্যে চলে গেছে, আর হালিমা 3 দিনের রাস্তা পিছনে নেমে গেছে।
এখন অনেক কষ্ট করার পর মক্কার মধ্যে যখন পৌঁছলেন, পৌঁছার পরে দেখলেন মক্কার মধ্যে আর কোনো সন্তান নাই, সমস্ত সন্তানদেরকে ওই তায়েফবাসীর যে মানুষগুলো আছে, দুধমা যারা ধাত্রী, তারা সুন্দর করে প্রত্যেকটা সন্তানকে নিয়ে গেছে।
এখন অনেক কষ্ট করার পর মক্কার মধ্যে যখন পৌঁছলেন, পৌঁছার পরে দেখলেন মক্কার মধ্যে আর কোনো সন্তান নাই, সমস্ত সন্তানদেরকে ওই তায়েফবাসীর যে মানুষগুলো আছে, দুধমা যারা ধাত্রী, তারা সুন্দর করে প্রত্যেকটা সন্তানকে নিয়ে গেছে।
এখন এই মক্কার মধ্যে আর কোনো সন্তান নাই।
এখন এই মক্কার মধ্যে আর কোনো সন্তান নাই।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা স্বামীকে বলল, স্বামী আমরা আসতে আসতে অনেক লেট করে ফেললাম, আমরা এখন আর কোনো সন্তান পাচ্ছি না, কি করব, ফেরত যাব কিনা, চলো চলে যাই, আমরা এত কষ্ট করে আসলাম, আমরা তো আর কোনো সন্তান পেলাম না, সব সন্তানরা তো তারা নিয়ে গেল।
হালিমাতুস সাদিয়া স্বামীকে বলল, স্বামী আমরা আসতে আসতে অনেক লেট করে ফেললাম, আমরা এখন আর কোনো সন্তান পাচ্ছি না, কি করব, ফেরত যাবো কিনা, চলো চলে যাই, আমরা এত কষ্ট করে আসলাম, আমরা তো আর কোনো সন্তান পেলাম না, সব সন্তানরা তো তারা নিয়ে গেল।
অনেক খোঁজাখুঁজি করার পর বলে একটা সন্তান আছে, যেই সন্তানের বাবা আব্দুল্লাহ দুনিয়ার মধ্যে নাই, ওই সন্তানটা এতিম সন্তান, ওই সন্তানকে নিয়ে কোনো লাভ হবে না।
অনেক খোঁজাখুঁজি করার পর বলে একটা
ওই সন্তানের বাবা তো আমাদেরকে টাকা পয়সা দিতে পারবে না, কারণ আমার নবী দুনিয়াতে আসার অনেক আগেই আমার নবীর আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এটা বলার পর বলো, ঠিক আছে স্বামী, আচ্ছা আমরা যেহেতু সন্তানকে নিতে পারবো না, চলো না এক নজর দেখে আসি, যেই সন্তানটা রয়ে গেছে এই সন্তানের চেহারাটা একটু দেখে আসি। বলেন সুবহানাল্লাহ। সুন্দর করে হালিমা।